সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি থেকে প্রণীত নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমেই থাকছে বহু নির্বাচনী প্রশ্ন। তো তোমাদের পরীক্ষায় হচ্ছে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে। এখানে থাকছে পনেরো নম্বর। তারপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা। এই দশটা প্রশ্নের উত্তরগুলো তোমাদের হচ্ছে এক কথায় ব্যাকলাইনে কিন্তু অ্যান্সার করতে হবে। তো এই পঁচিশ নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, যেখানে থাকছে বাকি পঁচাত্তর নম্বর। তো প্রথমে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে বিশ নাম্বার। তবে এখানে দেখো কোনো অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ না, অর্থাৎ বইয়ের যে কোনো জায়গা থেকে সিলেবাসের ভিতর থেকে তোমাদের এক্ষেত্রে কিন্তু দশটা প্রশ্ন আসবে এবং প্রত্যেকটা অ্যান্সার তোমাদের দিতে হবে। সো কোনো চ্যাপ্টার যদি তোমরা স্কিপ করো বা কোনো অধ্যায় বাদ দাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু সমস্যায় পড়তে পারো। তাই সম্পূর্ণ সিলেবাসটা কভার করতে হবে। চার নম্বরে আছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে কিছুটা সুবিধা আছে, কারণ পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো নাম্বার। সো এখানে তোমরা পাঁচটা প্রশ্নের মধ্যে যে তিনটা ভালো পারো সেগুলোর অ্যান্সার করবে, কারণ দুটো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে এখানে। সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, সবচেয়ে বড় অংশটা থাকছে এখানে চল্লিশ নাম্বার। এখানেও তোমাদের মোট সাতটা প্রশ্ন থাকবে এবং সাতটা প্রশ্নের আলোকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন আবার আট করে মোট পাঁচ আটা চল্লিশ নাম্বার। তো প্রত্যেকটা প্রশ্নের জন্যই দেখবে যে একটা করে হচ্ছে দৃশ্যপট বা প্রেক্ষাপট থাকবে, যার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে। তিন আর পাঁচ যোগ করলে হবে আট। এভাবে করে প্রতিটা প্রশ্নের জন্যই দেখবে যে কোনো একটা দৃশ্যপট বা দুটো করে দৃশ্যপট বা কোনো প্রেক্ষাপট বা ঘটনা থাকবে, যার আলোকে তোমাদের হচ্ছে দুটো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এভাবে করে মোট সাতটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমাদের থাকবে। সেখান থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে পারবে। দুটো অতিরিক্ত প্রশ্ন তোমাদের জন্য দেওয়া হচ্ছে। এখন কথা হচ্ছে এই প্রশ্নটা আমরা কোথায় পেলাম? শিক্ষার্থীরা, এনসিটিবি থেকে হচ্ছে এবছরই একটা প্রশ্নই দেওয়া হয়েছে, আর কোনো প্রশ্ন দেওয়া হয়নি। তো এই প্রশ্নের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এই প্রশ্নটা হুবহু আসবে এমন কোনো কিছু কিন্তু না। তারপর আমরা হচ্ছে এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছি, আমাদের চ্যানেলে দেওয়া আছে। এছাড়া হচ্ছে আমরা প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র যেগুলো এনসিটিবি থেকে দেওয়া হয়েছে তার সমাধানগুলো, মানে প্রশ্নের উত্তরগুলো এবং হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন আমাদের চ্যানেলে আপলোড করেছি, যেগুলো খুব সুন্দর করে প্লেলিস্ট আকারে দেওয়া আছে। তো সেই প্লেলিস্টের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। তোমরা হচ্ছে কমেন্ট থেকে প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করলে কাঙ্ক্ষিত ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।